সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সালোয়ার কামিজ কাটিং দেখাবো। যারা কিনা সেলাই কাজে একদম নতুন, তারা কিন্তু এই লাইভের মাধ্যমে সেলাই কাজটা কিন্তু শিখে নিতে পারেন কিভাবে আমরা সালোয়ার কামিজ কাটি। তো আমি কিন্তু কাটিং শুরু করে দেব। যারা যারা লাইভটা দেখছেন তারা কিন্তু একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। যারা যারা লাইভটা দেখছেন বা শুনতে পাচ্ছেন আমার কথা, তারা কমেন্ট করুন আর আপনারা যুক্ত হয়ে যান। আমি আজকে সালোয়ার কামিজ কাটিং দেখাবো। তো যারা একদম সেলাই কাজে নতুন, তারা কিন্তু আজকে এই লাইভের মাধ্যমে কিন্তু সেলাই কাজটা শিখতে পারবেন। তো আশা করছি সবাই জয়েন্ট হয়ে যান এবং একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। লাইভটা সামনে আসা মাত্রই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন একটা লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমরা একটা সালোয়ার কামিজ কাটতেছি, আর এই সালোয়ার কামিজটা কিন্তু সামনের পাট এবং পিছনের পাট এবং হাতার অংশ সবকিছু কিন্তু একই সাথে, এগুলা কিন্তু আমি পাট পাট করে আলাদা করে নিচ্ছি। আপনারা যারা সেলাই কাজে একদম নতুন তারা কিন্তু এইভাবে কাটিং করে নেবেন, দেন তারপরে ভাঁজ করে নেবেন। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। একজন লিখছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া আওয়াজ আসছে না, কারণ হচ্ছে গিয়ে আমি মাইক্রোফোনটা অফ করে রেখেছিলাম, যার জন্য আওয়াজ আসছে না। আমি এখন মাইক্রোফোনটা অন করা আছে, এখন আপনারা আমার কথা শুনতে পারছেন কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। আর যারা দেখতেছেন লাইভটা তারা অবশ্যই কিন্তু লাইভটা একটু শেয়ার করে দিন, আপনাদের ফ্রেন্ডরাও যাতে দেখতে পারে, তারাও যাতে উপকারিত হয়, সেলাই কাজটা শিখতে পারে। আর যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আর কথা না বাড়িয়ে আমি হচ্ছে গিয়ে এটা কি করতেছি, মানে কাটিংটা শুরু করব। তো একজন লিখছে হ্যালো হ্যালো ভাইয়া, আরেকজন লিখছে আওয়াজ আসছে না। ভাইয়া আমি মাইক্রোফোনটা অফ রেখেছিলাম, যার জন্য আওয়াজ আসছে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো সবাই যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করতে থাকেন, আমি হচ্ছে গিয়ে কাটিংটা শুরু করে দিই। এখন আবার একটু মাইক্রোফোনটা অফ রাখবো, এরপর আবার চালু করব। সো আমি আপনাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখতে থাকুন, ঠিক আছে?